আসলে আমাদের দুর্ভাগ্য, আসলে আমরা এখানে যারা গোষ্ঠী বসবাস করতে যাচ্ছে এরা সবাই অনেকে শিক্ষিত, বিভিন্ন জায়গায় অবস্থান করে, দুইটা ফ্যামিলি। কোন সংস্কার আমাদের লোকজন মিলে আমরা পৌরসভায় এটার আপত্তি জানাইছি, টেন্ডার হয়েছিল রাস্তাটা পরিষ্কার করা, আপনার রাজ্যের সংস্কার করা, সব কিছু অনুমোদন হয়ে গেছে। দুই একটা ফ্যামিলি একে বেশি না বাধা দিয়েছে, যার কারণে এটা তো প্রশাসন এটা কাজ করতে সক্ষম হয় নাই, যার কারণে কাজটা করতে পারে নাই। ওদের জন্য সহজ আমি আশা করবো আগামী যেন এই সংস্থাগুলো পরিষ্কার করে পৌরসভার আইন মেনে যেন রাস্তাটা পরিষ্কার করে, রাজ্যের পরিষ্কার করে রাস্তাটা উন্মুক্ত করে দেওয়ার জন্য আমি বিনীতভাবে অনুরোধ করছি যেন এটা সহযোগিতা হাত বাড়ায়। যার কারণে আজকে আগুন লেগেছে, ড্রেনটা পরিষ্কার বিচ্ছিন্ন হয়ে রয়েছে, ড্রেনটা ব্লক করে রাখে। রাস্তা পরিষ্কার করার জন্য রাস্তাতে আজকে যে ফায়ার সার্ভিস আসছে, আমরা আসলে মর্মাহত, আপনাদেরকে আমরা ভালোভাবে হেল্প করতে পারি নাই, যেহেতু যাওয়ার রাস্তা নাই, সব ব্লক করে প্লাস্টিক প্লাস্টিক আজে বাজে সমস্ত ভাড়া দিয়া দিয়া বিক্ষিপ্ত অবস্থা আছে। এখানে ভালো লোক আসবে না। আপনি যদি আসেন এখানে কোনো ভদ্রলোক আসে, দেখবে যে ড্রেনের ভিতরে ময়লা পড়ে রয়েছে, মানুষ হাল্লা হয়ে বর্ষায় শীতে সবসময় এই অবস্থা হয়েছে। সেখানে ফুটপাত বিভিন্ন আজে বাজে লোককে ভাড়া দিয়ে প্লাস্টিক, যেটা একটা বাসবাসের যোগ্য বাসা বাড়ি, সেখানে ব্যবসায়িকভাবে অন্য কিছু ভাড়া দিলে এটা তো বিচ্ছিন্ন হবে, আগুন লাগে স্বাভাবিকভাবে মানুষের ক্ষয়ক্ষতি হবে, একটা লোকের কারণে বাকি পরিবারগুলো ধ্বংস হয়ে যাবে। সুতরাং আমি আশা করবো আইনের তোয়াক্কা করে
এখানে আগুন লাগছে, তিনি কি বাধা দিয়েছিলেন?
উনিও বাধা দিয়েছে, উনি রাজা সহযোগিতা দেন নাই। এই কাজটা টেন্ডার যেটা কাজটা খালেদ শেখ মেয়র কমিশনার খালেদ সাহেব থাকা অবস্থায় সাবেক মেয়র এই টেন্ডার যেটা সেটা বিফলে গেছে, এই টেন্ডার রিফান্ড হয়ে গেছে শুধু তাদের সহযোগিতার অভাবে। আমি আশা করবো আইন
নামগুলো যদি বলতেন, কারা কারা বাধা দিয়েছে?
আমি আসলে যে ইব্রাহিম নামে এক ভদ্রলোক যিনি আজকে আগুন লেগেছেন উনিও বাধা দিয়েছেন এখানে রাজা তোলার জন্য। আমি তো যেহেতু আমরা একটা সামাজিক অবস্থান বসবাস করি, সেহেতু আমরা বুঝি এইটা এইটা সরালে রাস্তা মুক্ত হলে বড় পরিবার গুলো শারীরিকভাবে সহায়তা পাইলো, কিন্তু সেখানে বিক্ষিপ্ত অবস্থা তারা এখানে ব্লক হয়ে গেছে যে এটা পরিবারের জন্য। তার মধ্যে ইব্রাহিম সাহেব যথেষ্ট, উনিও তো এই এই তুলতে দেয় নাই, কিন্তু সে হ্যাঁ ওনার এখানে প্লাস্টিক কি কি লাগেছে আসলে গুপ্ত বিভিন্ন জি হ্যাঁ
আজকে ওনার ঘরে আগুন লাগলো, সেক্ষেত্রে যে ওখানে প্রতিবন্ধকতা এই রাইজারে পড়ছে কিনা, ওনার যে ঘরে আগুন লাগলো, আগুনের নিবানোর যে প্রতিবন্ধকতা সেটা কি এই রাইজারের মাধ্যমে হয়েছে?
রাজারের কারণে তো হয়েছে, রাজারের কারণে তো আপনার অ্যাম্বুলেন্স ঢুকতে পারে নাই, ফায়ার ঢুকতে পারে নাই। হ্যাঁ না না রাজার জন্য অ্যাম্বুলেন্স জন্য বলতেছি, রাজার জন্য অ্যাম্বুলেন্স ঢুকতে পারে নাই, কথা বলছেন না। রাজার জন্য এই যে আপনার গাড়ি লোক যাতায়াতের অভাব, রাস্তা বিক্ষিপ্ত অবস্থা, যার কারণে এটা হয়নি আর কি।